Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? আজকে বলবো যে আমরা তো দান সবাই করি, কিন্তু কিছু কিছু সময় মেনে যদি দান করা যায় তাতে আমাদের নিজেদেরই আখেরে লাভ হয়। তাহলে এই যে মহালয়ার পিতৃপক্ষ আসছে, এই পিতৃপক্ষে যদি আমরা পূর্বপুরুষদের উদ্দেশ্যে কিছু দান করি তারা কিন্তু আমাদের দুহাত ভরে আশীর্বাদ দেন। তাহলে এই যে 7ই সেপ্টেম্বর ভাদ্র মাসের পূর্ণিমা থেকে শুরু হচ্ছে কি না পিতৃপক্ষ, আর এটা চলবে আশ্বিন মাসের 21শে সেপ্টেম্বর মহালয়ার দিন পর্যন্ত। এরপর শুরু হবে দেবীপক্ষ, 15 দিন পর্যন্ত চলবে কি পিতৃপক্ষ। এই সময় পূর্বপুরুষেরা উত্তর পুরুষের থেকে জল গ্রহণ করার জন্য স্বর্গের থেকে পৃথিবীতে নেমে আসে। আর এই জল উদ্দেশ্যে আমরা যদি যে সকল মানুষেরা পিতৃদোষ আছে তাদের এই সময় যদি সতর্ক আমাদের থাকতে হবে, যাদের নাকি পিতৃদোষ আছে, এই সময় নানা উপায় মাধ্যমে আমরা কিন্তু ভাগ্যের উন্নতি করতে পারি। হ্যাঁ, এবং এই সময় যদি দান করি তাহলে কিন্তু উন্নতি লাভ করা যায় ও পূর্বপুরুষদের আশীর্বাদও পাওয়া যায়। তাহলে কি কি দান করতে পারি আমরা? এখন দেখা যায় পোশাক দান, বিশেষভাবে ধুতি, গামছা, তারপরে যেগুলো মানে আপনি সবাইকে দান করতে পারেন, কিন্তু পুরোহিতদের যদি আপনি দান করেন, এবং ছাতা, এই ছাতা যদি দান করি তাতেও কিন্তু আমাদের লাভ হয়, মুক্তি পাওয়া যায় আমাদের পিতৃদোষ থেকে, এবং সমস্ত বাধা বিপত্তি কিন্তু কেটে যায় এই ছাতা দান করলে পরে। কিছু না করতে পারলেও যদি আপনি তিল দান করেন এতেও পিতৃদোষ থেকে রেহাই পাওয়া যায়। আবার যদি গুড় দান করেন, এটা কিন্তু অত্যন্ত শুভ, পরিবারের মধ্যে আন্তরিকতা বৃদ্ধি পায় যদি আপনি গুড় দান করেন, সম্পর্কের জটিলতা আপনার কেটে যাবে। আবার যদি আপনি নুন দান করেন, জীবনের দাম্পত্য জীবনের ঝামেলা, নিত্য সঙ্গীদের সঙ্গে ঝামেলা, নুন দান করলে ঝামেলা কেটে যাবে, জীবনটা সুখের হবে। আর রূপদান যদি আপনি করতে পারেন তাহলে পূর্বপুরুষের আশীর্বাদ পেয়ে আপনি সফলতার পথে পৌঁছে যাবেন ভালো জায়গায়, বাধা বিপত্তি কাটিয়ে। দুধ ও চাল যদি দান করতে পারেন তাহলেও কিন্তু আপনাদের দারুণ উন্নতি হবে ভাগ্যের। তাহলে এইভাবে যদি আমরা দান করতে পারি তাহলে কিন্তু আমাদের এই পূর্বপুরুষদের আশীর্বাদ আমরা পেয়ে যেতে পারি। এইবার বলবো আরো কিছু যদি আপনি দান করতে পারেন, দেখুন ছোট ছোট বাচ্চাদের যদি আপনি, যারা ফুটপাতে বসে আছে তাদের যদি আপনি কিছু দান করতে পারেন, যারা অনেক অসুস্থ মানুষ, যারা রাস্তায় শুয়ে কাতরাচ্ছে, বয়স্ক মানুষ, তাদের যদি আপনি দান করতে পারেন, দেখবেন দানের মতো মহা পুণ্য আর কিছুতে নেই। আর এই সময় দান করাটা আরো বেশি শুভ ফল দেয়। কাজেই আপনারা এইভাবে দান করুন এই সময়। আর সবাই ভালো থাকবেন এবং আপনারা আমার এই প্রোগ্রামগুলো দেখুন, যদি ভালো লেগে থাকে তাহলে সবাইকে শেয়ার করে দেবেন এবং আর কি করবেন, সাবস্ক্রাইব করবেন। যদি মনে হয়, আমি কাউকে বলবো না যে জোর করে আপনারা করুন, এটা নয়, যদি ভালো লাগে তাহলেই করবেন। আর কি করবেন, যদি মনে হয় যে অনন্যার দিকে দেখাবো, তাহলে নিচে যাওয়া স্কলে আপনারা ফোন করবেন এবং অনলাইনেরও কিন্তু ব্যবস্থা আছে, অনলাইনেও আপনারা দেখাতে পারবেন, অফলাইনেও দেখাতে পারবেন, অনলাইনেও দেখাতে পারবেন, যেটা আপনাদের সুবিধা। যারা দূরে থাকেন, আমার তো বহু ক্লায়েন্ট দূরে থাকে, তো তারা সব অনলাইনেই দেখায়, অনলাইনেই রেমেডি নেন। তো আপনাদের সেই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না যে কি করে আমরা প্রতিকারগুলো পাবো। কাজেই আমার রেমেডি কুরিয়ারের মাধ্যমে বহু বহু দূর দূরান্তরে পৌঁছে যায়। কাজেই কারণ আমি আগে বহু দূরে দূরে বসতাম, দিল্লি, বম্বে, মালয়েশিয়া, তারপরে সিঙ্গাপুর, ঢাকা, সব জায়গাতেই আমি বসেছি, বম্বে ফম্বে দুনিয়ার জায়গায় বসা হয়ে গেছে। কাজেই আমার সব জায়গাতেই আমার ক্লায়েন্ট আছে, কাজেই তাদের তো আসতে পারে না বা আমিও যেতে পারি না সব সময়। ছুটিতে তারা আসে, যেমন এই পুজোর সময় তারা আসবেন, যারা যারা পারবেন তারা দেখাবেন। তো সবাই ভালো থাকবেন, নমস্কার।